মহালয়ার পূর্ণ লগ্নে আজ আমি রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের থিম অপারেশন সিঁদুর। এর আগে বহুবার আমি আপনাদের দেখিয়েছি অপারেশন সিঁদুরের প্রস্তুতি, আর আজ আপনাদের মহালয়ার পূর্ণ লগ্নে মাতৃরূপ দর্শন করাবো, সঙ্গে দেখাবো এই মণ্ডপের বর্তমান রূপ, অর্থাৎ মহালয়ার দিন কেমন কি প্রস্তুতি রয়েছে, কবে উদ্বোধন হচ্ছে, সমস্ত কিছু আপনাদের আজ এই ভিডিওর মধ্যে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটি দেখবেন। আমি এসে উপস্থিত হয়েছি সন্তোষ মিত্র স্কোয়ার। এর আগে বহুবার আপনাদের দেখিয়েছি এখানের পুজো প্রস্তুতি, আজ আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ রূপ। দেখুন, অপারেশন সিঁদুর এবার ওদের থিম, আর অপারেশন সিঁদুরের বর্তমান অবস্থা কিন্তু এই রকম। মহালয়ার সকাল, সবাই এসে উপস্থিত হয়েছে। প্রত্যেক বছর মহালয়ার দিন ওদের পুজো মণ্ডপ উদ্বোধন করা হয়। এখনও বেশ কিছু কাজ এই দিকে টুকটাক বাকি রয়েছে মহালয়ার।
সারি কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারি, দেখ মন কাশবন দুলছে যে সারি।
স্টেজ করা হয়েছে আর এন্ট্রি হয় একদম ওই পোর্শনে, আপনাদের আগেই দেখিয়েছি। সাধারণ দর্শনার্থী এদিক দিয়ে এন্ট্রি করে একদম এই হচ্ছে মূল মণ্ডপ। মূল মণ্ডপের এবারের পরিসর একদম সামনের দিকে আসেনি। আমরা দেখেছিলাম যখন রাম মন্দির হয়েছিল তখন কিন্তু রাম মন্দিরের পরিসর অনেকটা সামনের দিকে এসেছিল। তবে এবছর যেহেতু অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুরে কিন্তু অনেকটা পুরো স্ট্রাকচারটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর প্রত্যেক বছর ওদের মণ্ডপ কিন্তু এই সাইডে যায় না, তবে এবছর দেখলাম কি এই সাইডে ওদের যে পার্ক রয়েছে পার্কের ভিতরে কিন্তু মণ্ডপ চলে গিয়েছে। আর আজ মহালয়ার পূর্ণ লগ্নে মণ্ডপে দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু অনেক দর্শনার্থী আসতে শুরু করে দিয়েছে। এখনও পর্যন্ত ঠাকুর কিন্তু খোলা হয়নি, তাও সকল দর্শনার্থী দেখতে পাচ্ছি যে মহালয়ের পূর্ণ লগ্নে একবার ঢু মেরে যাচ্ছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে। সাধারণ দর্শনার্থী কিন্তু এদিক দিয়েই প্রবেশ করবে। আর এদিকে দেখুন, এদিকেও গেট রয়েছে ভিআইপি এন্ট্রি। তবে আমি প্রথমে এদিক দিয়ে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি। আপাতত এখনও এই দিকের ফিনিশিংয়ের কাজটুকু জাস্ট কিন্তু হচ্ছে, ঠিক আছে। আর দেখুন, এখান দিয়ে ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করে বর্তমানে এখানটায় এই অবস্থায় রয়েছে, ঠিক আছে। এখান দিয়ে আপাতত বন্ধ রয়েছে, একদম সামনে দিয়ে ওখান দিয়ে যদি ভিতরে যাওয়া যায় গিয়ে আপনাদের দেখাবো। একদম অন্ধকার, ইতিমধ্যে লাইটের কোনো কাজ ভিতরে এখন নেই। ওই দিক দিয়ে আমি প্রবেশ করব। তারপরে ভিতরে প্রবেশ করছি এখন এই দিক দিয়ে, জাস্ট একদম ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে। এখান থেকে গিয়ে এই পোর্শনের কাজ আপনাদের দেখাবো। দেখুন, যে একটু আগে আমি একদম ওই সাইডে ছিলাম, ওই দিক দিয়ে হচ্ছে সাধারণ দর্শনার্থী প্রবেশ করবে, আর ভিআইপি এন্ট্রি এদিকে রয়েছে। মণ্ডপের ভিতরটা যদি আপনাদের দেখাই, দেখুন এই হচ্ছে ঝাড়ের পোর্শন। এখন যেহেতু লাইটিংগুলো ওপেন নেই, আর ভিতরটা যদি আপনাদের দেখাই বেশ সুন্দর হয়েছে। দেখুন কিছু কিছু মুখশ্রী করা হয়েছে এভাবে। আর এদিক দিয়ে যদি দেখাই, এদিক দিয়ে হবে এক্সিট পয়েন্ট।
কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারে, শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। ঘরে বিষাদি আড়িতে আড্ডায় ভরপুর, প্রধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চারদিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। চারদিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। ধনুচিয়ে ছন্দে
এই যে এক্সিট পয়েন্টে আমি বেরিয়ে যাচ্ছি, এখনও কিন্তু কাজ চলছে এদিকে, একদম শেষ মুহূর্তের কাজ যাকে বলে চলছে, শেষ মুহূর্তের একদম কাজ চলছে। এখন আপনাদের দেখাচ্ছি এখানে যে ওদের যে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে সেই স্টেজটি এখানে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প।
ভিতর থেকে আপনাদের দেখিয়েছি একদম এক্সিট পোর্শন, তবে এই সাইড থেকে যদি আপনাদের দেখায়, দেখুন এই যে সাধারণ দর্শনার্থী এই দিক দিয়ে একদম বাইরে বেরিয়ে এই দিক দিয়ে একদম বেরিয়ে যাবে, ঠিক আছে। এই যে স্টেজটি রয়েছে স্টেজের একদম পাশে, আর নিচেটা এখনও পর্যন্ত ইট কিন্তু এইভাবে পাতা হয়েছে। আর ওই দিক দিয়েও গেট আছে, আপনারা চাইলে কিন্তু ওদিক দিয়েও বেরিয়ে যেতে পারেন।